দেয়নি, ও কাঁদো, হাত পা ছাড়িয়ে এখানটা শুয়ে যা,
না আমার অত শখ নেই হাত পা খেতে বসে আমাদের এই হচ্ছে মজা।
শুয়ে যা দিয়ে কান।
টাকা লাগবে প্রমোশন।
আচ্ছা, প্রমোশনের জন্য টাকা লাগে, but
Mineral water, salad sauce, veg cutlet, naan, chana masala. আচ্ছা, এই চানা মশলা দিয়েছে পনির।
খেয়ে দিয়ে চলে এসছে। আর এখানে প্রচন্ড
শুভ সন্ধ্যা। Moments with Nirjhar-এর একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর সরস্বতী পুজো তো কেটে গেছে, বাট আমার ব্লগটা বিয়েবাড়ির অর্থাৎ সরস্বতী পুজোর আগে। তো আমি তো খুব ভালো ছিলাম এবং আমি গেছিলাম ভালো খবর নিয়েই বিয়েবাড়ি, এবং দেখতেই পাচ্ছেন আমার বউকে সেজে গুজে একদম বেনারসি পরে রেডি হয়ে গেছে। আর এদিকে ভাইঝিও রেডি করছে মাকে, শালটা গায়ে দিয়ে দিচ্ছে। আমার ভাইও লুকস নিয়ে পুরো রেডি। আর আমি কেন ভয়েস ওভার দিচ্ছি তার একটাই রিজন, কারণ এতটাই জোরে গান বাজছিল যে আপনাদের কাছে কিছু সেভাবে আমি মানে কি বলবো, ভয়েস ওভার না দিলে কিছু বুঝতে পারবেন না এবং গানগুলোর জন্য আমার কপিরাইট চলে আসবে। তো যাই হোক, সোজা যাওয়ার আগেই দেখলাম স্টেজ করেছে নদীর, একদম নদীর পাড়েই আমাদের ওই দেশের বাড়ির, গ্রামের বাড়ি। তো সেখানে এই যে বাড়িটা, এটা হচ্ছে আমাদের শ্যামল কাকু, অর্থাৎ আমাদের ওই আরেক মানে একজন কাকু, তার বাড়ি। তার ঠিক বাড়ির সামনেই, অর্থাৎ নদীর একদম ঠিক ওপরেই ফাঁকা জায়গায় একটা স্টেজ, দুর্দান্ত স্টেজটা কিন্তু। আর আমাদের ফ্যামিলিতে ফার্স্ট টাইম আমাদের কোনো বিয়েবাড়িতে ডিজে হলো, এবং সেই ডিজের তালে তালে আমার সমস্ত বোনরা, ভাইরা, দাদারা, বৌদিরা, ইভেন আমার ভাইঝিরা পর্যন্ত সবাই কিন্তু তালে তালে পায়ে পা মিলিয়েই ছিল। সে এক অপূর্ব রকমের আনন্দ মুহূর্ত, কি বলবো। আর গানগুলো না হয় নাই বা শোনালাম। তো চলুন ধীরে ধীরে ঢুকে পড়া যাক বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি ঢোকার এই যে গেটটা সকালেই দেখিয়েছিলাম আগের ব্লগে, আগের ব্লগটা কিন্তু দয়া করে দেখবেন, তাহলে কিন্তু বউকে আপনারা আগেই দেখতে পেয়ে যাবেন। আমার আগের ব্লগ যারা দেখেছেন তারা তো দেখেই ফেলেছেন। আর বাড়ির প্রথমে ঢুকেই ডান দিকে দুটো স্টল, একটা হচ্ছে কফি, কফি আমার এই দাদাকে তো আগের ব্লগে দেখতেই পেলেন, ছবি তুলতে গিয়ে পাহাড়ে উঠেছিলাম আমরা, অর্থাৎ পাহাড় না, জাস্ট জোকস পার্ট। তো যাই হোক, সেই কফি খাচ্ছে দাদা, আর পাশে ছিল একটা ফুচকা স্টল। তো ফুচকা আর কফি খেয়ে আমরা সোজা চলে গেলাম বর বউয়ের কাছে। তো চলুন এবার আর কথা না বলে বর বউয়ের মুখ থেকেই কিছু শুনে নেওয়া যাক। তো চলুন সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আর বর বউয়ের ওখানে গিয়ে দেখছি তো ওরা তো ফটোশ্যুটে ব্যস্ত, তো কিছু তো করার উপায় নেই। ওই কোণে এক পিসি, আমার শ্যামলী পিসি বসে আছে। তো আমরা আলটিমেটলি ফটো সেশন শেষ হতে বর বউয়ের সাথে কথাবার্তা শুরু করলাম। তো চলুন দেখতে থাকি কি হয়, ওদের সাথে আমরা কি কথা বললাম আর ফটো তুললাম অবশ্যই। তো দেখুন কি করছি।
ওর বউ রেডি হয়ে গেছে রিসেপশনের জন্য। এই যে আজকে ব্রাইডাল লুকে দুজনকে দারুণ লাগছে, খুব ভালো কাটুক সারা জীবন এভাবে একসাথে, এটাই কামনা করি। আর আমার পিসি, এই যে পিসি বসে আছে এখানে, পিসি বসে আছে কেন জানি না, আলটিমেটলি পিসি বসে আছে ওখানে। আর এখানে ক্যামেরাম্যানরা ভিডিও করছে। যাই হোক, ওদেরকে ছেড়ে দিই।
আর আমার ব্লগিং চলতে থাকুক। তুলে নিয়েছি, প্রচুর ফটো তুলে নিয়েছি। আর এখন যাচ্ছি খাওয়ার দিকটা আবার দেখিয়ে দিই। ফটোগুলো তুললাম, ফটোগুলোকে কিন্তু পোস্ট করবো, ঠিক আছে? ফটোগুলো কোনো ভিডিওতে দিচ্ছি না, কারণ পুরোটাই ফটো উঠেছে। তো চলো দেখিয়ে দিই ভিডিও করে। এবার তো ওর জন্য খুঁজতে হবে, তো ওই জন্য একটা ভালো ফ্রেম নিয়ে নিলাম আমি ভিডিওতে। এটা কিন্তু ভিডিওতে নিচ্ছি, হ্যাঁ, যাতে ওর জন্য একটা মেয়ে খুঁজে দাও সবাই। আমার ব্লগে যারা দেখছো একটা মেয়ে খোঁজো ভালো দেখে, নেক্সটটা ওরই পালা তো।
যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, আর বিয়ে বাড়ি যে ছবি তুলবো না এটা কখনোই হতে পারে না। হ্যাঁ, ছবিগুলো দিইনি এখনও, কারণ ভিডিওগুলো আপনারা আগে দেখুন, তারপর ছবিগুলো স্টিলগুলো তো দেবো অবশ্যই। আমার মিসেসের পেজে কিন্তু গেলে স্টিলগুলো দেখতে পেয়ে যাবেন, বা যার বিয়ে হয়েছে তার যারা আমাদের রিলেটিভ তারা কিন্তু অলরেডি হয়তো ছবি দেখেও ফেলেছেন স্টিল ছবি। তো যাই হোক, স্টিল ছবিগুলো নিয়ে পরে কথা বলবো। তো এখানে এসে দেখছি বৌদি, মানে আমাদের ওই যে একজন বৌদি এবং বাদবাকিরা মোটামুটি সবাই বোনরাই, মানে বললাম না খুড়তুতো দাদার বিয়ে, তো খুড়তুতো দাদার যে রিলেটিভ, মানে আরও যারা আমাদের সব বোনরা, তো সব খুড়তুতো বোনরা মিলে আমার টোটাল চারটে বোন, তো চারটে বোন মিলে দেখছি খুব সুন্দরভাবে তারা নাচছে এবং তার সাথে সাথে তাদের ডিমান্ড হচ্ছে তাদের বৌদিকেও নাচতে হবে। তো যাই হোক, আমার বউ তাহলে তাল পা পায়ে মানে পায়ে পা মেলানো যাকে বলে, পায়ে পা মেলানো, এবং সঙ্গে আমার ভাইঝি, সে কিন্তু ভাইঝি হচ্ছে সম্পর্কে, কিন্তু আলটিমেটলি ও আমাদের বড় হয়ে গেছে, এখন গ্র্যাজুয়েশন করছে, গ্র্যাজুয়েশন বিএসএ মানে আপনার ইঞ্জিনিয়ারিং পড়ছে সেকেন্ড ইয়ারে। তো ওকে তো আর বাচ্চা বলা যায় না, ও আলটিমেটলি বড়ই হয়ে গেছে। তো ও পা তালে তাল মেলালো পিসিদের সাথে, পায়ে পা মিলিয়ে একটু সন্ধে নাচা শুরু করলো। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদা হচ্ছে ডিজে দাদা। আর সত্যি বলছি, বিশ্বাস করুন, ডিজে আমাদের ফ্যামিলিতে ফার্স্ট টাইম, মানে আমাদের ফ্যামিলিতে যতগুলো বিয়েবাড়ি হচ্ছে কখনো কোনো ডিজে হয়নি, ফার্স্ট টাইম এই ডিজের ব্যাপারটা স্টার্ট হলো। আর আমি সেখানে দাঁড়িয়ে ডিজেটা দেখাচ্ছিলাম আপনাদের, এবং আমি কিছু ভয়েসে কথা বলেছি, কিন্তু এতটাই চিৎকার করার পরেও সেই কথাগুলো কিন্তু আপনাদের কান অবধি পৌঁছবে না, কারণ এত জোরে গান বাজছে, মানে বুঝতেই পারছেন যে কী অবস্থা। তো যাই হোক, এই দেখুন আরেক ভাইঝি আমার, সেও কিন্তু তার দিদির হাতে হাত ধরে নাচা শুরু করে দিয়েছে। তো কে আর আটকে রাখে বলুন এইসব গানের সাথে, গানের সাথে কিন্তু পায়ে পা মিলিয়ে, আর বিশেষ করে ভাইজিদের তো কাকা আমরা, আমি হোক আর জীবন, মানে যার বিয়ে সেও তো কাকাই হচ্ছে, তো কাকার বিয়েতে ভাইজিরা মজা করবে না বা বোনরা মজা করবে না, বা দাদার বিয়েতে বোনরা তো মজা করবে, এটাই ন্যাচারাল নিয়ম। তো প্রচণ্ড প্রচণ্ডভাবে ওরা কিন্তু ওই ঠান্ডার মধ্যেও মজা করেছিল। আর ফটো, ভাইজিকে বললাম চল ফটো তুলে দে দু চারটে, তো ফটো তো অবশ্যই তুলবো। আর তারপরে সোজা চলে গেলাম খাবার টেবিলে। তো চলুন এবার দেখা যাক খাবার টেবিলে গিয়ে আমরা কী কী খেলাম, কারণ সকালবেলা মিস করে গেছিলাম ছবি তুলতে, তো এবার আগে ভাগেই আমি ছবিগুলো তুলে নিয়েছিলাম কী কী খেলাম। তো চলুন দেখা।
বসে গেছি খেতে, কি কি খাচ্ছি খাবারগুলো দেখিয়ে দিয়েছি আগে।
এই যে বসেছি আমরা এদিকে দুজনে, আর উল্টো দিকেই বসেছে এই যে দুটো পাবলিক, এখানে এরা বসে গেছে খেতে। তো আমরা খেয়ে নিচ্ছি, কি কি খাচ্ছি না খাচ্ছি, যতটা তোলা যায় ততটা তুলবো।
কি হলো?
আর তোলার পরে কি করলাম যে ব্লগটাকে এন্ড করবো, কারণ কাল থেকে জার্নি করছি প্রচুর এবং কালকে আবার কলকাতা চলে যাবো। তো দেখা যাক শোনা আছে কিনা জানি না, যদি শোনা না যায় ভয়েস ওভার দিয়ে দেবো। কার্ড হয়ে যাবে, মেনু কার্ড দেবে না, মেনু কার্ড দিয়ে দিয়েছে ওখানে দেখতে পাচ্ছি একটা মেনু কার্ড এসছে। বাট আমাদের কিন্তু এলো না এখনো মেনু কার্ডটা, তাই না জিয়া? আমাদের এখনো মেনু কার্ড দেয়নি, কি বলতো কি করবো আর। বাট ওইদিকে মেনু কার্ড এসে গেছে, ওখানে মেনু কার্ড এসে গেছে, আমাদের টেবিলে এখনো মেনু কার্ড আসেনি।
তুমি এবার লাফালাফি করো, কেন দেয়নি? ও কাঁদো, হাত পা ছাড়িয়ে এখানটায় শুয়ে যা, এইখানটায় শুয়ে যা, দিয়ে কাঁদ।
না আমার অত শখ নেই হাত পা খেতে বসে আমাদের এই হচ্ছে মজা। কেমন করবো জিকো, কেমন করবো একটু দেখা না।
No more question.
আমার বউ হাসছে, প্রচন্ড রকমের বউ আমার হাসছে। বল বল বল।
বলো ফ্রিতে করি না আমি, বলো। আরে ফ্রিতেও করবে না, টাকা লাগবে, প্রমোশন।
আচ্ছা প্রমোশনের জন্য টাকা লাগে, বাট আমি বুঝতে পারছি না আমার ভিডিও প্রমোশনের জন্য কেন টাকা লাগতে যাবে, অদ্ভুত। আপনারা বলুন না, আমি এখনো ইনকাম স্টার্ট করলাম না, আমি কোথা থেকে টাকা দেবো? এটা হচ্ছে সব থেকে বড় কোশ্চেন, আপনারা বলবেন।
মুখটা
কে আছে ক্যাটারারের মালিক? কে আছে ভাই? কল করো তাকে। কেন কেন আমরা বঞ্চিত কেন হচ্ছি? হ্যাঁ
আমাদের জন্য পার্সিয়ালিটি করছে, আমাদেরকে দেবে না।
হ্যাঁ ভাই, কে আছে? নাম্বারটা ফোন করো। কে আছে? স্বপন পাত্রটা কে? ফোন করো। কেন এদিকে এখনো প্লেট পড়েনি ভাই? আমি অবজেকশন জানাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ করে ফেলো।
এ ভাই, আমি বরের ভাই, ভাই বরের ভাই, ইয়ার কি হচ্ছে নাকি? বসিয়ে রেখেছে
সত্যি সত্যি এটা কিন্তু মেনে নেওয়া যায় না, বরের ভাইকে খেতে দিচ্ছে না, প্লেট পুরো ফাঁকা পড়ে আছে, কিছু নেই,
প্লেট কই এখনো তো
মানে প্লেটটাও আসেনি। হ্যাঁ প্লেটটাও আসেনি।
ভাই।
আচ্ছা আমাদের কি প্লেট আসবে ঝিকো? হ্যাঁ আমাদের কি প্লেট আসবে? আমরা মোটামুটি মনে হয় 15 মিনিট বসে আছি, তাই না জিয়া? আমাদের কি প্লেট আসবে আদৌ?
না, আমাদের আসনে পেছনটা যতক্ষণ না
এক কাজ কর, চল এখান থেকে উঠে সোজা ধুতিতে ঘরে চলে যায়, ওখানে ভালো মন্দ সাটিয়ে ঘর চলে যায়।
দুতির মানে তোরা আরেকটা যেটা নেমন্তন্ন আছে,
তুই ব্লগ করছিস
ব্লগটা যদি দেখছে দুতি তাহলে দেখতে হবে।
ভাই, বরের ভাইকে ইজ্জত দিচ্ছে নাই ভাই, সম্মান নাই কোনো।
এটা কি করছিস তুই, এটা কি করছিস এরকম করে দিচ্ছে?
দিচ্ছে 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 দিচ্ছে, তুমি একটু ওয়েট করো পেশেন্টলি।
দাঁড়া ওয়েট কর, চলে এসছে দেখ, মাদের ওখানে দেখ প্লেটে ইয়ে দিচ্ছে।
It's more than 40 minutes I am waiting for
I know that you are waiting but wait for.
40 minute ধরে অর্ডার ওয়েট।
এই যে এসে গেছে দাদা, প্লেটে দিচ্ছে। আমার ভাই অস্থির হয়ে গেছে, খিদে পেয়েছে বলে।
আরে খিদে পেয়েছে কি ভাই, ইজ্জতের ব্যাপার।
দিচ্ছে না, চাপ নিচ্ছ না কেন? এই যে চলে এসছে, এবারে দেখো পট পট করে মেনু কার্ডটাও চলে আসবে। আমার মনে হয় ফার্স্ট টাইম আমরা খেতে বসে ব্লগ বানাচ্ছি বলে মনে হয় এত মজা হচ্ছে, তাই না? মনে হয়
হ্যাঁ
পালা, আমি তুলা তুলিতে সিন নাই।
এই আমরা মনে ফার্স্ট টাইম খেতে বসে এরকম মজা করছি, মানে ব্লগ বানাচ্ছি মনে।
ছিঁড়ে কোনো কোনো ছিঁড়ে পড়ে গেছে পুরো।
এটা শুন, এটা সে বইয়ের মলাটটা ছিল, এখানে পেতে দিয়েছে।
আমার মা এবারে মা এটা কিন্তু ব্লগে দেখা যাবে মা। এই যে এসে গেছে, মেনু কার্ডও চলে এসেছে। হ্যাঁ মেনু কার্ডটা চলো ভালো করে দেখ।
মেনু কার্ড না টোপর রে ভাই, পড়ে এলে।
হ্যাঁ তোর টোপর পরার শখ জেগেছে আমি জানি। এই দাঁড়াও মেনু কার্ডটা ভালো করে দেখায় না আমার ফ্রেন্ড। দাঁড়াও মেনু কার্ডটা দেখো।
Mineral water, salad sauce, veg cutlet, naan, chana masala. আচ্ছা, এই চানা মশলা দিয়েছে, পনির মশলা নেই? পনির থাকবে তো?
পনির আছে, ভেজ পনির, ওই তো ভেজ পনির আবার কি হয়?
কমলা রাইস, ভেজ পনির, মটন। আচ্ছা, রুই পোস্ত।
পোস্ত, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা,
আচ্ছা,
আচ্ছা যাদের বিয়ে তাদেরকেই দেখা। মুখার্জি পরিবার, বাহ খুব সুন্দর।
বাবা বাবা বাবা, এটা খুব সুন্দর হয়েছে। কোথায় লিখেছে রে মুখার্জি পরিবারটা? আপা হ্যাঁ, সেই তো মুখার্জি পরিবার রে ভাই।
কোথায় আছে? এইদিকে এইদিকে এইদিকে।
আমি
এই দাঁড়া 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 পুরোটা নিই। এই যে জীবন আর শিল্পার ছবি চলে এসেছে।
মুখার্জি পরিবারের সব থেকে ছোট প্রদীপ আমি।
এই একটা কথা বলি কি, না না দেখো,
তোমার বিয়েটা এবার দেবো তো, তুমি তুমি টোপরটা পরো মাথায়, মাথায় পরো পরো পরো, তোমার টোপরটা পরো।
টোপরটা পড়তে হয় না, এইখানে রেখে দাও, ওটা বিয়ের ছাদনা তলায় পড়বো।
ও টোপর পরা খুব শখ হয়েছে। চলো প্লেট চলে এসছে, আর আমি দেখাচ্ছি না, এবার আমার খিদে পেয়েছে, খাওয়া স্টার্ট করলাম।
দিয়ে ফেলেছে দেখো। খুব চেনা চেনা লাগে,
এরা দুজন দুদিকে কেন তাকিয়েছে?
চেনা লাগছে।
এরা দুজন দুদিকে কেন তাকিয়েছে?
ওদের মারামারি হয়েছিল।
এরা দুজন দুদিকে কেন তাকিয়েছে? ফটোগ্রাফারকে পয়সা দেওয়া হবে নাই, যে পেন্ডিং অ্যামাউন্ট সেটা যেন পেমেন্ট না করা হয়, ঠিকঠাক এডিট করতে পারে নাই।
কি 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 কি
বিশ্ব নীল বাবার খেলা, ওই তো বললাম বিশ্ব লারি, বেশি লারি, বেশি লারি, তারপর দেখছি এখন বিশ্ব নারী। প্রথমে বললাম বিশ্ব নারী, তারপর দেখি না ভাই বিশ্ব নীর ভাই বাবা রে।
মা গো মা, এই তাড়াতাড়ি খোলো, এই খাবার চলে এসছে। সস দিয়ে স্টার্ট করছি, স্যালাড সস দিয়ে স্টার্ট কর।
চলো ভাই, আজকে জীবন দাদার বিয়েতে ডিজে করে মুখার্জি পরিবারের ডিজে চালু হয়ে গেছে। এরপরে ডিজে মানে একদম
হ্যাঁ, তুমি আর একটু ভালো ডিজে করবে।
এবার তোর বিয়েতে ডিজেটা তো তাই সত্যি ভাই
হ্যাঁ,
একদম ভাই, ও ভাই রিংটার নিচে
ডিজে
সব থেকে ভালো ডিজে করেছিল হার্দিক চাচুর বিয়েতে, তোমার মনে আছে?
শুয়ে শুয়ে নাই, ও সে চারি দিয়া ও। আমি তো যাইনি,
ও তুমি যাওনি না?
না না ইয়ে চলুন আমাদের খাওয়া স্টার্ট করি, আর আমি দেখাচ্ছি না, এবার ডাইরেক্টলি ইয়েতে দেখা হচ্ছে কি কোথায়, মানে ভিডিওটা খাওয়ার পরে দেখা হচ্ছে।
সিকিউরিটি
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ভাই বসে হাত ধুচ্ছে, এভাবে দেখে ভিডিও করে ভাই চিৎকার করলো। আর যাই হোক, খাওয়া দাওয়ার মধ্যেখানে যাবতীয় যাবতীয় যা যা হয়েছে সবটাই মজার ছলে আমরা মজা করেছি এবং সত্যিই দুর্দান্ত খাবারগুলো ছিল। নো ডাউটলি কোনোভাবে অস্বীকার করা যায় না, জীবন এবং শিল্পা রিসেপশনের যে খাবার দাবার বলুন বা অ্যারেঞ্জমেন্ট অসাধারণ। এবং আমি কেন, আমরা প্রত্যেকে খুব ভালোভাবে এনজয় করে খেয়েছি। আর টোটালটাই আমরা বসে বসে, আসলে কি বলুন তো, ওনারা একটা একটা করে রো কমপ্লিট করছিল, তো আমাদের রোটা ছিল একদম লাস্টে, তো ন্যাচারালি আমাদের বসে যাওয়ার পরও অনেকক্ষণ ডিলে হয়েছে।
তো সেই জন্য আমরা মজার ছলে এত ইয়ার্কি মেরেছি, আর হয়তো ব্লগিং করছি বলে প্রথমবার আমরা এত মজা করে মানে খাওয়া দাওয়াটাও করতে পেরেছি। খুব মজা হয়েছে, সিরিয়াসলি প্রচুর মজা করেছি। তো যাই হোক, এইভাবে তারপর খাওয়া দাওয়ার পরে যখন এসেছি বাইরে, বাইরে এসে দেখছি কনে যাত্রীর দল এসে গেছে। অর্থাৎ কনে যাত্রী মানে শিল্পার বাড়ির থেকে সমস্ত সবাই এসে গেছে এবং তারাও কিন্তু পায়ে পা মিলিয়েছে ডিজের তালে তালে। দেখতেই পাচ্ছেন এরা কিন্তু প্রত্যেকেই শিল্পার বাবার বাড়ির লোক এবং আমি তো কাউকে সেভাবে চিনি না। তো যাই হোক, ওনাদের ফুটেজগুলোও কিন্তু নিয়ে রাখলাম ফর স্মৃতি, অর্থাৎ মুমেন্টস হিসেবে আমার ইউটিউব চ্যানেলে থেকে যাবে। তো এই মুমেন্টসগুলো কেন রাখবো না আপনারাই বলুন। তো এইভাবেই ছিল শিল্পা আর জীবনের রিসেপশন পার্টির ভিডিও, কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত।
আর তারপরে মাঝখানে হঠাৎ করে দেখা হয়ে গেছে শ্যামল কাকু। শ্যামল কাকুর ডান্স কিন্তু সুপারহিট, সেটাকে ক্যাপচার করতে ভুলিনি, যাতে শ্যামল কাকু আমার ব্লগ দেখে বলে যে আমার ডান্সটাও ক্যাপচার করেছিলিস তুই। যাই হোক, ভাইপো আর কাকা ভাইপো রিলেশনটা এভাবেই চলুক ভালোভাবে। আর এই যে আমার ভাই সেই ভিডিওটাকে ভাইও ক্যাপচার করছে। তো যাই হোক, চলুন, এভাবেই ছিল সেদিনের সমস্ত মজা। এবং এই যে মজার সাথে সাথে সত্যি খুব মজা করেছিলাম এবং আগামী দিনে কামনা করি শিল্পা এবং প্রতীক অর্থাৎ জীবন, আমরা জীবন বলেই ছোটোর থেকে ডেকে আসছি, ওদের বিবাহিত জীবন খুব ভালো হোক, খুব সুখের হোক। আর ওদেরকে আমার ভিডিওর মাধ্যমে একবার ইনভিটেশনটাও করে দিলাম। এমনিতে আমি অনেকবার বলে এসেছি কলকাতা আসার জন্য এবং আমার বাড়িতে আসার জন্য, তো আমার ভিডিওর মাধ্যমে ওদেরকে আমি কিন্তু বলে রাখলাম, সময় সুযোগ করে চলে আসবে আমার বাড়িতে একটা জাস্ট ফোন করে। আমার বাড়িতে কিন্তু আসলে ভালোই লাগবে, মজাও হবে, আবার কিন্তু এরকম রিক্রিয়েট করাই যায় মজা। তো যাই হোক, এইসবগুলো না হয় একান্ত বা ব্যক্তিগত সেভাবেই রাখলাম। তো যাই হোক, এইভাবে আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে আবার টোটো করে চলে এসেছিলাম বাড়ি, কারণ পরের দিনে আবার বাড়ি মানে কলকাতা ফিরে আসার যে কথা, মানে চলে এসেছিলাম কলকাতা ফিরে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, দেখতেই পাচ্ছেন শাল টাল গায়ে দিয়ে আমরাও একটু ডিজের তালে তালে নাচতে নাচতে বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন কথা না বাড়িয়ে, অনেকটা রাত হয়ে গেছিলো ওই দিন। আর আজকেও আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর পারলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি দেখতে পাচ্ছি ভিডিও অনেকে দেখছেন কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। তো আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট, উপরের যে লিঙ্কটা দেওয়া থাকছে সেই লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রিপশন বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওটাকে। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে।